الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد سيدنا نبينا شفيعنا محمد سيدنا نبينا شفيعنا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ভাই বহলো বন্ধু বলো, কেউ তো তোমার আপন না। ভাই বলো, বন্ধু বলো, কেউ তো তোমার আপন না। যিনি তোমার আপন হবে তিনি শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়ার নবী আমাদেরকে সারিয়া? কোথায় রইলেন দয়ার নবী আমাদেরকে সারিয়া? দেখা দিয়ে ওগো নবী নিদান কালে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতাবান নবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সিরাজাম মুনীরা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবী, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সকলে কিছুক্ষণ জিকির করি, একটু সবাই নামাজে যেভাবে বসে আমরা সকলেই নামাজের সুরতে বসি, কিছুক্ষণ পাঁচটা মিনিট আমরা একটু জিকির করবো। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা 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 ইলাহা ইল্লাল্লাহ
লা লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা সেই পরম স্রষ্টা তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে, তার সাথে তার হাবিব আহমদ মুস্তফা সরদারে দো আলম মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ কোটি দরুদ ও সালাম, তার সাথে তার আহলে বাইআত বা পাঞ্জাতনের প্রতি লাখ কোটি সালাম জানিয়ে আমরা আজকে যার স্মরণে এই মহতি জলসা, সেই পীর জয় হোসেন রহমতুল্লাহি আলাই ওনার প্রতিও সালাম মাগফিরাত কামনা করি এবং কি এই দরবারে যিনি গদিনিশীন রয়েছেন মাওলানা হাফিজুর রহমান ভাইজান, ওনার প্রতিও সালাম জানিয়ে আমরা আলোচনার দ্বিতীয় পর্ব, যদিও আমি আলোচক না, সংক্ষিপ্ত আলোচনা করা যেহেতু অনুরোধ করা হয়েছে সেই হিসেবে আপনাদের মাঝে দু একটি কথা আলোচনা করব। আমরা যে দরবারে হাজির হয়েছি, এই দরবারে যিনি বর্তমান গদিনিশীন আছেন হাফিজুর রহমান ভাই, উনি একজন মাওলানা মানুষ এবং কি আল্লাহওয়ালা মানুষ। তো আল্লাহ তাআলা আল্লাহ আলাদের সঙ্গী হইতে বলছেন, যার কারণে আমরা আল্লাহ আলাদের এই আসরে বসার সুযোগ পেয়েছি। আমরা আল্লাহ আলাদের অনুসরণ করে আল্লাহ তাআলার যে হুকুম আহকাম রয়েছেন সেই হুকুম আহকাম মেনে চলবো এবং তার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখানো পথ, সেই পথের আমরা অনুসরণ করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তোমরা যদি দুটি জিনিস আঁকড়ে ধরো তবে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক হচ্ছে কিতাবুল্লাহ, আর হচ্ছে আহলে বাইত, তার আহলে বায়াত, তার পরিবার বর্গ যারা অনুসরণ করবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। এবং কি আল্লাহ তাআলা তাদের অনুসরণের মাধ্যমে সিরাতে মুস্তাকিম যে সঠিক সরল পথ সেটা দেখিয়েছেন। যাদেরকে অনুসরণ করলে পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে ওয়াদা করেছেন আমাদেরকে জান্নাত দিবেন, সেই জান্নাত আল্লাহ তাআলা দিবেন।
সুবহানাল্লাহ।
সেজন্য আমরা অবশ্যই আহলে বায়াতের অনুসরণ করব, আহলে বায়াতের মহব্বত রাখবো, যারা আহলে বায়াতকে ভালোবাসেন তাদের সঙ্গে হব। তার উদাহরণ হচ্ছে আমাদের এই দরবারের যিনি গদিনিশীন হাফিজুর রহমান ভাই, উনি হচ্ছে সেই আহলে বায়াতের একজন নির্বাচিত একজন আমির, শায়েখ বা পীর বলেন, উনি নির্বাচিত একজন পীর। আমরা অবশ্যই তার অনুসরণ করব, তার সহবতে এসে আল্লাহ এবং আল্লাহর যে হুকুম আহকাম আছে সেগুলো আমরা সঠিকভাবে পালন করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ সেটা বাস্তবায়ন করব।
কেননা আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আমাদের জন্য পথ প্রদর্শক হিসেবে পাঠিয়েছেন। যেহেতু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ করতে পারি নাই, সেজন্য তার মনোনীত যে আমির বা পীর রয়েছেন তাদের অনুসরণের মাধ্যমে আমরা তার যে হুকুম আহকাম আছে সেগুলো আমরা পালন করব। সেজন্য সকলের কাছেই বিনীত অনুরোধ থাকবে, যারা এখন পর্যন্ত বায়াত গ্রহণ করেন নাই বা পীরের অনুসরণ করেন নাই, তারা অবশ্যই অতি সত্বর আহলে বায়াতের অনুসরণ করবেন। কেননা আল্লাহ তাআলা এর মধ্যে কল্যাণ রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আহলাল বাইত, সকল রহমত এবং বরকত রয়েছে এই আহলে বায়াতের উপর। সেজন্য আমরা অবশ্যই এই আহলে বায়াতের অনুসরণ করব, আহলে বায়াতের প্রতি মহব্বত রাখবো। তো এই কথা বলে আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তরিকভাবে দুঃখিত আমার বন্ধুবর।